bjp কর্মীর মৃত্যুতে cid তদন্তের নির্দেশ কলকাতা হাইকোর্টের। সিবিআই তদন্তের আর্জি খারিজ করে দিলেন বিচারপতি। বললেন, তদন্তের নামে সিবিআই শুধু গ্যালারি শো করে।
পূর্ব মেদিনীপুরের খেজুরিতে দুই bjp কর্মীর মৃত্যু, এই ঘটনা তদন্তভার cid র হাতে তুলে দিল Calcutta high court. মঙ্গলবার বিচারপতি তীর্থঙ্কর ঘোষ নির্দেশ দেন, খেজুরিতে জোড়া মৃত্যু তদন্ত করবে cid. হাইকোর্টের নজরদারিতে তদন্ত হবে। ডিআইজি পদমর্যাদার অফিসারের নেতৃত্বে তদন্ত করবে cid. 25শে সেপ্টেম্বর তদন্তের অগ্রগতি নিয়ে আদালতে তারা রিপোর্ট দেবে। এই জোড়া খুনে সিবিআই তদন্তের দাবিতে মামলা দায়ের হয় কলকাতা হাইকোর্টে। সোমবার বিচারপতি মন্তব্য করেন, তদন্তের নামে সিবিআই কিছুই করে না, সিবিআই শুধু গ্যালারি শো করে। খেজুরিতে bjp কর্মীর মৃত্যুর মামলা সিবিআই তদন্তের উপযোগী নয়। দু রকমের ময়না তদন্তের রিপোর্ট আছে। হাইকোর্টের নজরদারিতে cid তদন্ত চললে মামলাকারীদের পক্ষে সেটা অনেক ভালো হবে।
আমরা প্রথম থেকে বলেছিলাম যে এটা খুনই করেছে এবং পরিকল্পিতভাবে এটা খুন করেছে। আমাদের বিচারপতি সেখানে কিন্তু cid র তদন্তের দায়িত্বভার দিয়েছেন এবং ডিজিকে নিয়ে সঙ্গে দায়িত্বভার দিয়েছেন। কিন্তু আমরা প্রথম থেকে দাবি এখনও পর্যন্ত করছি, এই মুহূর্ত পর্যন্ত করছি যে আমরা সিবিআই তদন্ত চাই।
যে অর্ডারটা হয়েছে তাতে উনি cid কে ডাইরেকশন দিয়েছেন এবং রাজ্য সরকারেরও cid ইনভেস্টিগেশনে খুব যে আপত্তি আছে সেরকম তো নয়। সত্যিকারের তারা কিভাবে খুন হয়েছে, তাদের খুনের পিছনে এক্স্যাক্টলি কি সিচুয়েশন আছে, তাতে নিজেদের দলের কোনো ইন্ধন আছে কিনা, সেই সবটাও তো খতিয়ে দেখা দরকার। সবটা মাথায় রেখেই cid কে বলা হয়েছে তদন্ত করতে এবং পিরিয়ডিক রিপোর্ট চাইবেন, আদালতের পিরিয়ডিক রিপোর্ট দিতে হবে cid কে, তো cid সেটা দেবে।
12 জুলাই পূর্ব মেদিনীপুরের খেজুরিতে একটি অনুষ্ঠানের পর দুই bjp কর্মীর দেহ উদ্ধার হয়, সুধীর চন্দ্র পাইক এবং সুজিত দাস। bjp দাবি করে এই দুজনকে খুন করা হয়েছে। এরপর দুই bjp কর্মী দুবার ময়না তদন্ত হয়, তাতে দু ধরনের রিপোর্ট উঠে আসে। প্রথম রিপোর্টে বলা হয় বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে। দ্বিতীয় ময়নাতদন্তের রিপোর্টে লেখা হয় দেহে আঘাতের চিহ্ন মিলেছে।
We are not happy. আমি পরিবারকে অনুরোধ করব ডিভিশন বেঞ্চে যাওয়ার জন্য। কোর্ট মনিটরিং সেন্ট্রাল এজেন্সিকে দিয়ে করতে হবে। দুটো bjp র লোক হিন্দু লোকের গায়ে পড়বে কেন? অন্য কেউ আহত হলো না কেন? I am not happy. এই পুলিশকে কেউ বিশ্বাস করে না।
মহামান্য হাইকোর্ট cid তদন্তের নির্দেশ দিয়েছে। বিরোধী দলনেতারাই তো কখনো তারা সিবিআই চান, কখনো সিবিআই এর উপর তারা বিরক্ত হন এবং মানুষ বুঝে গেছে যে কেন্দ্রে bjp থাকার দরুন সিবিআই কে চাপ দিয়ে কিছু কিছু ক্ষেত্রে তারা রাজনৈতিক লাভ তোলার চেষ্টা করেন।
News 18 Bangla.